প্রবাসীরা বৈধ পথে রেমিট্যান্স পাঠালে ১০ লাখ টাকা ঋণ পাবেন। হ্যালো ভিউয়ার্স, আমি advmahmudunnabi. এখন থেকে জামানত ছাড়াই ব্যাংক গ্রাহক সম্পর্কের ভিত্তিতে ১০ লাখ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন প্রবাসীরা। গত বুধবার অর্থাৎ ২রা অক্টোবর ২০২৪ তারিখে কেন্দ্রীয় ব্যাংক এ ব্যাপারে একটি প্রজ্ঞাপন জারি করে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকদের কাছে পাঠিয়েছে। ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে প্রবাসীদের আয়ের প্রবাহ বাড়াতে এই সিদ্ধান্ত নিয়েছে নিয়ন্ত্রক সংস্থাটি। বাংলাদেশ ব্যাংক প্রজ্ঞাপনে বলেছে, বাংলাদেশের বাণিজ্যিক ব্যাংকগুলো প্রবাসীদের ১০ লাখ টাকা পর্যন্ত ঋণ দিবে। বিদেশে বসে প্রবাসী কর্মীরা যাতে স্বজনদের বিপদে আপদে পাশে দাঁড়াতে পারেন, সেজন্য বাংলাদেশের বাণিজ্যিক ব্যাংকগুলো প্রবাসীদের ১০ লাখ টাকা পর্যন্ত ঋণ দিবে। দেশে তাদের মনোনীত ব্যক্তি বা স্বজনরা এই ঋণের টাকা গ্রহণ করতে পারবেন। পরিপত্রে আরও বলা হয়েছে, প্রবাসীদের আর্থিক ভিত্তি প্রসারিত করতে ব্যাংকগুলোকে ঋণ দেওয়ার নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। নতুন নিয়মে একজন প্রবাসী ১০ লাখ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন। এ ঋণ প্রবাসীরা তাদের যে কোনো প্রয়োজনে ব্যয় করতে পারবেন। বৈধ চ্যানেলে পাঠানো রেমিট্যান্স থেকে ঋণের কিস্তি পরিশোধের সুযোগ রাখা হয়েছে। এর আগে যাদের আয় অনেক বেশি ছিল, শুধু সেসব প্রবাসী গৃহ নির্মাণে স্বল্প পরিমাণ ঋণ সুবিধা পেতেন। নতুন নীতিমালা অনুযায়ী ব্যাংক গ্রাহকের সম্পর্কের ভিত্তিতে ঋণের সুদের হার নির্ধারণের কথা বলা হয়েছে। তাহলে স্বাভাবিকভাবেই আপনার মনে প্রশ্ন জাগতে পারে, ঋণ দেওয়ার ক্ষেত্রে ব্যাংক কোন ধরনের নীতিমালাকে অনুসরণ করবে? এই প্রশ্নের উত্তর সম্পর্কে প্রজ্ঞাপনে বলা হয়েছে, বর্তমানে দেশের ব্যাংকিং যে সকল নিয়ম নীতিমালার উপর ভিত্তি করে ঋণ দিচ্ছে, সে সকল নিয়ম নীতির উপর ভিত্তি করেই এই ১০ লাখ টাকা ঋণ দেওয়া হবে। আবার আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এই ঋণ নেওয়ার জন্য কোনো জামানত ব্যাংকে গচ্ছিত রাখতে হবে নাকি? এই প্রশ্নের উত্তরে বলা হয়েছে, এই ঋণ গ্রহণের জন্য ব্যাংকে কোনো ধরনের জামানত গচ্ছিত রাখতে হবে না। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। আজ এ পর্যন্তই।